Friends, welcome to my new channel primary Tips. আজকে তোমাদের সঙ্গে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্বের পৃষ্ঠা নাম্বার 220 থেকে 223 পৃষ্ঠা। মূলত এই শ্রেণীটাতে যেটা আলোচনা করছে সেটা হচ্ছে পাখি সম্বন্ধে নানান আলোচনা করা হয়েছে। ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলবো, আমাদের পুরোনো চ্যানেলটা হচ্ছে Remedial class, সেখানে টেকনিক্যাল ফল্টের জন্য ভিডিও দিতে পারছি না। তোমাদেরকে রিকোয়েস্ট করবো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছে অবশ্যই আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো যেন ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যায়। এর আগেও দ্বিতীয় শ্রেণীর অনেক ভিডিও দেওয়া আছে, যারা এখনো দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেগুলো অবশ্যই গিয়ে চেক করে নেবে। চলো তাহলে শুরু করা যাক। কি বলছে, এসো পাখি নিয়ে শব্দ জানি।
কি বলছে?
তাহলে এখানে দেখো কিছু পাখি নিয়ে শব্দ, যেমন ডানা, কিচিরমিচির, পারাবত, বাবুই, চন্দনা, নীলকণ্ঠ, কাঠঠোকরা, এরকম অনেক শব্দ দেওয়া আছে, সেগুলো তোমরা খুব সুন্দর করে পড়বে। তারপরে কি বলেছে, পাখি আর পাখির ডাক মেলাই। ময়ূরের ডাককে কি বলা হয় দেখো, কেকা। পায়রার ডাক বকম বকম। কোকিলের ডাক কি কুহু। এবার বলেছে এলোমেলো শব্দ সাজিয়ে অর্থবহ বাক্য লিখি। তাহলে দেখো কি বলেছে, দেখতে বাসা বাবুই পাখির সুন্দর। তাহলে কি বাবুই পাখির বাসা সুন্দর দেখতে বা দেখতে সুন্দরও করতে পারো। মোরগ ভোর তার স্বরে হলে ডাকে, ভোর হলে মোরগ তার স্বরে ডাকে। সবুজ টিয়া বনে শ্যামল ওড়ে, শ্যামল বনে সবুজ টিয়া ওড়ে। ঘুলঘুলিতে চড়ুইয়ের অট্টালিকার বাসা, অট্টালিকার ঘুলঘুলিতে চড়ুইয়ের বাসা। শালিক রান্নাঘরে ঝগড়া তিনটি করে চালে, তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। মেলেছে বক ডানা শুভ্র, কি হবে শুভ্র বক মেলেছে ডানা। এবার বলেছে কোন পাখির গায়ের রং কেমন তা লিখি। তাহলে কি হবে দেখো, হাঁস কি হবে সাদা হয় বাদামি হয়, মাছরাঙা কালো হয় হাঁস, কিন্তু মাছরাঙা কি হবে নীল লাল। কোকিল কালচে ধূসর, চড়ুই বাদামি ধূসর এবং টিয়া কি হবে সবুজ। এবার বলেছে স্তম্ভ মেলায়, কাক কি হবে নোংরা পরিষ্কার করে, মোরগের মাথায় লাল ঝুঁটি থাকে, মাছরাঙা ছো মেরে মাছ মুখে নিয়ে উড়ে যায়, বাবুইকে বলা হয় দর্জি পাখি কেন, কারণ খুব সুন্দর বাসা বোনে। কোকিল কাকের বাসায় ডিম পাড়ে সবাই জানি আমরা। পায়রা হচ্ছে শান্তির দূত। রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে অবশ্যই পুরো দেখো, তোমাদের অবশ্যই উপকার হবে। তারপর হচ্ছে শব্দ বা শব্দাংশ জুড়ে নতুন শব্দ তৈরি করি। রাজ কি হবে রাজহাঁস, মাছরাঙা, লক্ষ্মী পেঁচা, নীলকণ্ঠ, কাকাতুয়া, টুনটুনি, কাঠঠোকরা, শঙ্খচিল, মৌমাছি, কিচিরমিচির। এবার বলেছে নিচে তালিকাটি পূরণ করো। এখানে তার আগে দেখো উপরের ছবি দেখে পাখিগুলির নাম লিখি, প্রতিটি পাখিকে নিয়ে দুটি করে বাক্য লিখি। তাহলে কি হবে, পাখিগুলোকে দেখবে এবং দুটি করে বাক্য নিজেরা তৈরি করে লিখবে। মানুষের ডাক নকল করতে পারে এমন পাখির নাম কি টিয়া। গান গায় এমন পাখি কি কোকিল। কর্কশ ভাবে ডাকে এমন পাখি কাক। নিশাচর পাখি পেঁচা। আকারে বড় পাখি কি চিল। আকারে খুব ছোট পাখি টুনটুনি।
দেখো তোমাদেরকে একটা পাখি বলি যে টিয়া পাখি কি আছে, টিয়া পাখি লিখবো আমরা গায়ের রং সবুজ এবং এটি খুব সুন্দর মানুষের ডাক নকল করতে পারে। দেখো কাক আছে, কাক কি বলবে? কাক হচ্ছে ময়লা জায়গা থেকে নোংরা পরিষ্কার করে এবং কি হয়, কাক দেখতে খুব কালো হয় এবং কর্কশ ভাবে ডাকে। তাহলে এইভাবে তোমরা পাখিগুলো তৈরি করবে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই লাইক করতে ভুলো না এবং তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।